আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সারা বাংলাদেশের পরিস্থিতি একটু ভিন্ন রকম। একদিকে যেমন বিসিএস এর প্রশ্ন ফাঁস, অন্যদিকে কোটা আন্দোলন এবং পেনশনের ইস্যুতে আন্দোলন, আরেকদিকে স্বামী স্ত্রীর টুনটুনি কর্তন। আপনার কাছে এখানে কোন বিষয়টা যৌক্তিক মনে হয়েছে টুপ করে কমেন্ট বক্সে লিখে ফেলুন। তবে আমার কাছে একটা ইস্যু সব থেকে যৌক্তিক মনে হচ্ছে, আর সেটা হচ্ছে যে কোটা আন্দোলন। কোটা আন্দোলনটা আমার কাছে মনে হয়েছে যে একেবারে যৌক্তিক একটা বিষয়। আমি যদি সাধারণভাবে বলি, যাদের তো টাকা পয়সা রয়েছে সেটা ভিন্ন হিসাব, যাদের মামা খালু রয়েছে সেটা একেবারেই ভিন্ন হিসাব। একটা গরিব ঘরের মেধাবী ছাত্র বা ছাত্রীকে যদি তার বাবা মা অক্লান্ত পরিশ্রম করে রিক্সা চালিয়ে বা দিনমজুর কাজ করে, মানুষের জায়গায় কাজ করে বা মানুষের ক্ষেত খামারে কাজ করে যদি কষ্ট করে তাকে পড়াশোনা করানোর পরে ওই ছেলেকে দিয়েই আবার যদি মাঠে কাজ করানো লাগে বা রিক্সা চালানো লাগে বা তার যোগ্যতা অনুযায়ী যদি সে সে জায়গায় যেতে না পারে, তখন ওই বাবা মার কাছে বিষয়টা কেমন মনে হয়? একটু কমেন্ট বক্সে লিখেন আপনার কি মতামত, একটু কমেন্ট বক্সে বিষয়টা লিখেন। এত কষ্ট করে ছেলে সন্তানকে পড়াশোনা করানোর পরেও যদি এই পরিস্থিতি তার চোখে দেখা লাগে, তাহলে বিষয়টা কেমন মনে হয় আপনাদের কাছে? সম্মানিত দর্শক ভাইরা, শুধু তো সবাই কোঠা কোঠা বলতেছেন, একটু বিবেচনা করে দেখেন। আপনি একজন ভালো স্টুডেন্ট না হয়েও কোঠা অনুযায়ী আপনি চাকরি পেয়ে যাবেন, আর যে একজন ভালো স্টুডেন্ট তার যোগ্যতা রয়েছে, সে ভালো পড়াশোনা করেছে, তার সেই যোগ্যতা অনুযায়ী তাকে মূল্যায়ন করা হবে না। বিষয়টা কেমন হতে পারে? তো আমরা অবশ্যই আশা রাখবো বাংলাদেশের যে সরকার প্রধান রয়েছে সে বিষয়গুলো অবশ্যই দেখবেন। এবং যেহেতু আজকে চতুর্থ দিনের মতো আন্দোলন চলছে শাহবাগে, হয়তোবা এই বিষয়টা নিয়ে অবশ্যই তারা আমলে নিয়েছে, বিষয়টা কোনো না কোনো ব্যবস্থা অবশ্য করবেন। তো আমরা চাই এটার যেন সঠিক সুন্দর একটা ব্যবস্থা করা হয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।